খুব অল্প বয়সে এবং কম সময়ে সাফল্যের দোরগোড়ায় পৌঁছালেন মোহনা। তিনি নিজেই ইন্টারভিউতে একসময় বলেছিলেন যে তিনি যখন এই প্রফেশনে এসেছিলেন তখন নানান লোক নানান কথা বলেন, কিন্তু কোনো কিছুকেই পাত্তা না দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেন মোহনা। আসলে মানুষের ধর্মই এটা, যত ভালো কিছু করবে তত তাদের হিংসে হবে, চলবে। তো তাদের সেই কথাগুলোকে পাত্তা না দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই হলো জীবন। মোহনার জীবনটাও প্রথম দিকে এতটাও সহজ ছিল না। প্রথম সিরিয়াল গৌরী এলোতেই বাজিমাত। এই এক সিরিয়ালই তার জীবনের মোড়কে বদলে দিয়েছিল। বয়স মাত্র 16 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। মোহনা এত কম সময়ে অভিনয় জগতে এসেছিলেন আর এতটা সাফল্য লাভ করেছে, সেটা হয়তোবা খুব একটা সহজ ছিল না প্রথম দিকে, কিন্তু তাও নিজের লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে গেছে মোহনা। একের পর এক ধারাবাহিকে কাজ করেছে। প্রথম সিরিয়াল গৌরী এলোই তার জীবনের মোড়কে বদলে দিয়েছে। তারপর একের পর এক চরিত্রে অভিনয় করে গেছে মোহনা। এত কম সময়ে এসেও প্রচুর পরিমাণে জনপ্রিয়তা এবং ভালোবাসা পেয়েছে মোহনা। তার তার ধারাবাহিকের মাধ্যমেই ফুটিয়ে তুলেছে সে নিজেকে। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি একটা আলাদা ঝোঁক ছিল। মোহনা এক ইন্টারভিউতে সেটা জানিয়েছিল, আর সেখান থেকেই তার অভিনয়ে আসা এবং গৌরী এলো সিরিয়াল দিয়ে শুরু করলেও পরবর্তীকালে একের পর এক ধারাবাহিকে কাজ করে গেছে মোহনা। তবে গৌরীর ভূমিকায় অভিনয় করলেও গৌরী তার আসল নাম নয়, তার আসল নাম হলো মোহনা মাইতি। গৌরী এলো সিরিয়ালে তার অভিনয় দেখে মানুষের মনে মোহনা একটা আলাদা জায়গা করে নিয়েছিল, আর সেই জায়গা থেকেই একের পর এক ধারাবাহিকে কাজ করে গেছে এবং এখনও করছে। এত কম বয়সে স্কুল এর পাশাপাশি ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছে মোহনা। গৌরী এলো সিরিয়ালের পর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তার পরবর্তী সিরিয়াল হলো কে প্রথম কাছে এসেছি। এই সিরিয়ালে সিঙ্গেল মাদারের ভূমিকা পালন করেছিল মধুবনী নামে। মধুবনীর সিঙ্গেল মাদার আর ছোট্ট মিহিকার অভিনয়ের দ্বারা এই কে প্রথম কাছে এসেছি সিরিয়ালটি জনপ্রিয় হয়ে উঠলেও সেই সিরিয়ালটি বেশি দিন চলেনি। এতে অবশ্য একটু মন খারাপ হয়েছিল মোহনার। এক ইন্টারভিউতে মোহনা জানায় যে এতে তার দুঃখ হয়েছিল ঠিকই, কিন্তু হাসি মুখে সব কিছুকে সে মানিয়ে নিতে জানে। আর এই মনোভাবই যেন তার জীবনে চলার পথকে আরও আরও সহজ করে দিয়েছে। বর্তমানে তার জনপ্রিয় সিরিয়াল হলো তুই আমার হিরো। এতে অভিনয় করছে মোহনা মাইতি। এই সিরিয়ালে রুবেলের সঙ্গে জুটি বেঁধেছে মোহনা। তবে এটাই তার শেষ নয়, এটা হয়তো শুরু। পরবর্তীকালে আরও নতুন নতুন ধারাবাহিকে অভিনয় করে মানুষের মনকে জয় করে নেবে মোহনা। মোহনার পথ চলাগুলো যেন আরও সহজ হয়ে ওঠে এই কামনা করি এবং চাইবো যে আরও নতুন নতুন ধারাবাহিকে অভিনয় করে নতুন নতুন চরিত্র আমাদের সামনে উপস্থাপন করুক মোহনা। মোহনা চরিত্রগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলো না।